গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ভাইয়ের বিয়ের আনন্দ শুরু হয়ে গেছে। তো এরপরে পর থেকে আসলে একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যেহেতু ভয়েস ওভার করতে আমার অনেক দূর আসতে হয়। তো আসলে গ্রামের বাড়িতে আসলে এই নিয়মগুলো একটু মানতে পারলে হচ্ছে গ্রাম অনেক বেশি সুন্দর। তো যাই হোক, আমার ভাইয়ের বিয়ের আনন্দ শুরু হচ্ছে। এই যে এখানে প্যান্ডেল করার জন্য হচ্ছে ডেকোরেশনের লোক চলে এসেছে। আর আমরা হচ্ছে এখানে আমার বড় ভাইয়ের বউকে রেখেছি সামনে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমার বড় ভাইয়ের বউ হচ্ছে মেহেদি পাতা উঠাতে যাবে। তা আমরা হচ্ছে ওকে সবসময় প্রাধান্য দিয়ে থাকি, যেহেতু আমাদের ঘরের বড় বউ। তা আমাদের ভিতরে এই নিয়মগুলো একটু বেশিই থাকে। যাই হোক, এটা হচ্ছে আমার ফুফু, সবাই দোয়া করবেন। আর সুপরিচিত মুখগুলো আসলে ভিডিওতে আমার আনার খুব ইচ্ছা, কারণ হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে সবার মুখগুলো থেকে যাবে, কোনো একটা সময় আমি সবাইকে দেখতে পারবো। এদিক দিয়ে হচ্ছে আমাদের মেহমান সবাই আস্তে আস্তে আসা শুরু করেছে। এটা হচ্ছে আমার ছোট খালাম্মা, আমার মামাতো বোন, আমার কাকিদের সাথে সবার সাথে সবাই কোলাকুলি করেছে। আর আমরা যেহেতু ঢাকা শহরে এক একজনে এক এক জায়গায় থাকি, যার কারণে হচ্ছে সবার সাথে সবার দেখা হয় না। তো একসাথে হলে কিন্তু আমাদের বন্ডিংটা অনেক বেশি ভালো হয়। হয়তোবা আপনারা ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারবেন আমাদের বন্ডিংটা কেমন। এটা হচ্ছে আমার ছোট মামি আর আমার ছোট খালা, ছোট খালু, তারপর হচ্ছে সবাই এখানে আছে। আমার খালাতো বোন, তারপরে হচ্ছে মামাতো ভাই বোন, তারপরে হচ্ছে খালাতো ভাইয়ের বউ, মামাতো ভাইয়ের বউ, সবাই আছে। এদিক দিয়ে হচ্ছে এটা হচ্ছে আমার ভাই, আর ওরই হচ্ছে বিয়ে। যেহেতু কাবিনটা আগে হয়ে গেছে, আমরা হচ্ছে বউ আনতে যাব সবাই মিলে। তো অনেক বেশি ভালো হয়েছে, অনেক বেশি মজা লেগেছে। এত এত খুশি লাগবে ভাইয়ের বিয়েতে বা এত বেশি হ্যাপি হব, যেটা আসলেই অনেক বেশি আমি সারপ্রাইজ হয়েছি। মানে ছোটোখাটো অনুষ্ঠান হিসেবে খুব মজা করেছি। তো আমরা এখন সবাই মিলে মেহেদি পাতা উঠাতে যাব। গ্রামের এই দৃশ্যগুলো অনেক বেশি ভালো লাগে। যদিও আসলে আমার ভাইয়ের বিয়েতে তেমন একটা গ্রামের কোনো পরিবেশে বা কোনো নিয়ম পালন করা হয়নি, নর্মালি যেভাবে করার প্রয়োজন ওইভাবে করা হয়েছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা মেহেদি পাতা উঠাতে যাব। আর হঠাৎ করে এই সিজনে যে বৃষ্টি আসবে এটা আসলে ভাবতে অবাক লাগে। অনেক বেশি বৃষ্টি হয়েছিল সারাদিন টিপ টিপ, একটুও ভালো লাগেনি। তো বিকেল গড়াতে গড়াতে দুপুর হয়ে বিকেলেই হচ্ছে সমস্ত মেহমান চলে আসছে। দুপুরে অনেকে আসছে, আবার বিকেলেও অনেক আসছে। এখন আমরা চলে যাচ্ছি মেহেদি পাতা উঠাতে। আর এটা হচ্ছে আমার ফুফাতো বোন, আর পিছনে হচ্ছে আমিই আছি। তো গ্রামের বিয়েতে আসলে এই নিয়মগুলো অনেক বেশি ভালো লাগে। যদিও আসলে প্রথমে বললাম যে আমাদের আসলে বিয়েতে তেমন কোনো নিয়ম পালন করা হয়নি। তো জাস্ট যেটুকু নিয়মের ভিতরে ছিল ওইগুলাই হচ্ছে আপনাদের সাথে তুলে ধরেছি। গ্রামে কিন্তু এখন মেহেদি পাতা বা গাছ খুঁজে পাওয়া অনেকটাই টাফ হয়ে যায়, কারণ হচ্ছে আসলে গ্রামেও হচ্ছে দিন দিন এইসব সব কিছুই উঠে যাচ্ছে। তো মেহেদি পাতা উঠাবে না কেউ, তারপরেও হচ্ছে আমরা একটুখানি নিয়ম পালন করেছি। এখানে হচ্ছে শুধুমাত্র একটা গাছ ছিল, ওই গাছের থেকে অনেক কষ্ট করে হচ্ছে সমস্ত মেহেদি পাতা আমরা পেরে নিয়েছি সবাই মিলে।
আর এখানে আমার ভাইয়ের বউ, আমার খালাতো ভাইয়ের বউ, আমার ফুফাতো বোন সবাই আছে। আমাদের এই বিয়ের অনুষ্ঠানটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কারণ হচ্ছে আপনাদের কমেন্ট পেয়ে আরও বেশি ভালো লাগে। আমার প্রিয় ভাই বোনেরা, আমাকে মনে হচ্ছে যে গ্রামে আসার পর সবাই ভুলে গেছে, আমাকে তেমন একটা কমেন্ট করেন না আপুরা। প্লিজ আপুরা কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এখানে হচ্ছে আমার সমস্ত, আমরা সবাই মিলে মেহেদি পাতা উঠিয়ে নিচ্ছি। আর আসলে গ্রামে ছোটোবেলায় দেখতাম অনেক অনেক মেহেদি পাতা পারতো, তার সাথে সাথে অনেক অনেক গীত গাইতো, কিন্তু আসলে যুগ যুগ ধরে কালের বিবর্তনে সমস্ত সব কিছু উঠে যাচ্ছে, যেটা আসলে অনেক বেশি খারাপও লাগে যে ছোটোবেলার বিয়ের নিয়মগুলো ছিল একরকম আর বর্তমানে বিয়ের নিয়মগুলো হচ্ছে আরেক রকম। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক দর্শক আছে পিছনে, যদিও আসলে সবাইকে দেখানো যাচ্ছে না। তো এখানে হচ্ছে রাতে তেহারি করার জন্য চুলা করে নিয়েছে আর কি। আর এটা হচ্ছে আমার চাচিদের দিক। তো আমার চাচিদের এখানে সমস্ত সব কিছু রান্নাবান্না করা হবে হলুদের দিন, আবার হচ্ছে বৌভাতের অনুষ্ঠানের দিন। তো মেহেদি পাতা উঠানোর পরে হচ্ছে সবাইকে চিনি দিতে হয়, তারপর হচ্ছে পান দিতে হয়। এটা আসলে কার কার অঞ্চলে আছে জানি না, তবে আমাদের নোয়াখালীতে এগুলাই হচ্ছে এই নিয়মগুলাই করে থাকে। তো সবাইকে পান বিতরণ করে এখন আমরা চলে আসছি ঘরে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের রাজকন্যা হচ্ছে ঘুম থেকে উঠে গেছে। রাজকন্যা তেমন একটা ঘুমায় না, তারপরেও হচ্ছে ওকে সারাক্ষণই সবাই কোলে রাখে, যেহেতু এটা আমাদের রাজকন্যা। এখন হচ্ছে সন্ধ্যার সময়, তো যেহেতু স্টেজ করা হয়েছে সেখানে তো কিছু ফল দিয়ে প্লেট সাজানো হবে, যার কারণে হচ্ছে এখানে আমার চাচি, আমার মামাতো বোন সবাই মিলে হচ্ছে এখানে ফলের জন্য সব মানে ফল কেটে নিচ্ছে প্লেট সাজানোর জন্য। তো এখানে লাউ, মিষ্টি, সরি মিষ্টি কুমড়া না, লাউ, তারপর হচ্ছে আনার, পেয়ারা, কমলা, তারপরে হচ্ছে আপেল, এরপরে হচ্ছে ড্রাগন ফল, তারপরে হচ্ছে আঙ্গুর ফল, এগুলো নিয়ে নিয়েছে ফল দিয়ে মানে প্লেট সাজানোর জন্য। তো সন্ধ্যার পরে হচ্ছে এখানে আমার খালু অনেকগুলো বুট, বাদাম, তারপর হচ্ছে সমোসা, অনেক কিছু আনা হয়েছে সবাই মিলে খাওয়ার জন্য। তো তার পরবর্তী সময় এখন বাজে রাত প্রায় 11টার পরে। তো এখন হচ্ছে তেহারি করা হয়েছে। তেহারি অনেক আগে রান্না করা হয়েছে, কিন্তু আমি ভিডিও করে নিচ্ছি এখনই। যদি আমার ফোনের স্টোরেজ থাকতো তাহলে কিন্তু আমি সমস্ত সব কিছু আপনাদের সাথে তুলে ধরতাম। তো এখানে বড় করে মানে বড় পাতিলে রান্না করা হয়েছে, কত কেজি চালের রান্না করা হয়েছে সেটা আসলে আমি জানি না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমাদের স্টেজ এইভাবে সাজানো হয়েছে। আর সমস্ত বাচ্চারা এভাবে হচ্ছে এখানে বসে ফটোশ্যুট করছে। বাচ্চাদেরই আনন্দ ঈদে এবং যে কোনো বিয়ের অনুষ্ঠানে। তো ছোটোখাটো হিসাবে আলহামদুলিল্লাহ ভাইয়ের বিয়েতে অনেক বেশি মজা করেছি। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের পরিবারকে দীর্ঘজীবী করে তোলেন, সুস্থ হায়াত এবং নেক হায়াত দেন, আমিন। তো এখন হচ্ছে সমস্ত বাচ্চারা এখানে সোফাতে বসে বসে হচ্ছে গল্প করছে, ওদের কাছেও ভালো লাগছে আমি ভিডিও করছি। আর স্টেজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
আমাদের আসলে হলুদের তেমন একটা প্রিপারেশন ছিল না বা হলুদ করাও হবে না। তারপরেও হচ্ছে আমার যেহেতু ছোট ভাই বা আমাদের পরিবারে আর কেউই নেই, আমার ছোট ভাই এটাই ছিল। তো যেহেতু এটাই আমাদের শেষ বিয়ে, যার কারণে হচ্ছে আমরা অল্প স্বল্প পরিসরে কিছু আয়োজন করেছি। আর আমাদের পুরো ঘরটাকে এভাবে হচ্ছে রিমঝিম বাতি দিয়ে সাজানো হয়েছে, মানে ডেকোরেট করা হয়েছে। আর এখানে আমাদের আরও দুটো রাজকন্যা আছে, এগুলো হচ্ছে একটা আমার বড় আপুর মেয়ে, একটা আমার মেজো আপুর মেয়ে। তো ফাইনালি হচ্ছে বরকে এখন রেডি করানোর পালা। তার মা হচ্ছে, মানে আমার মা হচ্ছে রেডি করে দিচ্ছে, সাথে আমার বড় বোনও আছে। তো বরকে হচ্ছে সিম্পলভাবে হচ্ছে সাজানো হচ্ছে, যেহেতু আসলে কোনো প্রিপারেশন ছিল না আমাদের, হঠাৎ করে হচ্ছে আমরা সব কিছু অ্যারেঞ্জ করেছি। আর সকল আত্মীয় স্বজন যেহেতু আসবে, একটু হলুদ না করলে কিন্তু ভালো লাগে না। আর বিয়ের মেন আকর্ষণটাই হচ্ছে হলুদের অনুষ্ঠানটা। তো যাই হোক, ছোট পরিসরে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি আনন্দ উল্লাস করেছি। এখানে হচ্ছে কেক আনা হয়েছে, আরও হচ্ছে ফল দিয়ে যেই প্লেটগুলো সাজানো হয়েছে, একে একে সবাই কিন্তু এই প্লেটগুলোকে নিয়ে এখন স্টেজের উদ্দেশ্যে বের হবে ঘর থেকে। আর এদিক দিয়ে হচ্ছে আমি একটুখানি ভিডিও করেছি, এখনও কিন্তু আমি তেমন একটা রেডি হইনি, তারপরও রেডি হয়েছি। তো এখানে আসলে আজকের রেডি হওয়াটা কেমন হয়েছে আমি জানি না, তবে আমার কাছে মনে হয়েছে যে তেমন একটা ভালো হয়নি। ইনশাল্লাহ আপনাদের সাথে সমস্ত সব কিছু শেয়ার করব। আর ফাইনালি দেখতে দেখতে সমস্ত মেহমানরা কিন্তু ফলের যে প্লেটগুলো আছে ওগুলো নিয়ে হচ্ছে স্টেজে চলে যাচ্ছে। আর এটা হলো এখানে আমার চাচি, মামি, খালা, তারপর আমার বোনের মেয়ে, আমার ভাইয়ের বউ সবাই আছে। আমাদের আসলে অনুষ্ঠানে যে নির্ধারিত মানুষ সাজবে এমনটা না, আমরা সবাই সাজি, সবাই হচ্ছে আনন্দ উল্লাস করতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমার হাজব্যান্ড, তারপরে হচ্ছে আমার মামাতো বোনের হাজব্যান্ড, দুজন দুই পাশে আছে। আর আপনাদের ভাইয়াকে তো আপনারা সবাই চিনেন। পিছনে আছে আমার ছোট ছোট ভাইয়েরা, বোনের ছেলেরা, তো সবাই মিলে এখন হচ্ছে বের হয়ে যাচ্ছে। তো আসলে তেমন কোনো ভিডিও ম্যান দিয়ে ভিডিও করা হয়নি, যেটুকু আমরা করেছি আর কি। আর আমরা ঘরোয়াভাবে এত সুন্দর আয়োজন করেছি যে এখানে আসলে বড় অনুষ্ঠানও এতটা আনন্দ হয় না, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার ভাইকে হচ্ছে এখন স্টেজে আমরা নিয়ে গেলাম। মামাতো বোনের হাজব্যান্ড আর হচ্ছে আমার হাজব্যান্ড ছিল। আর আমার হাজব্যান্ডকে তো আপনারা সবাই চিনেন, আপনাদের বলা যায় সব ভাইয়াকে সবাই আপনারা চিনেন। তো যাই হোক, এখন হচ্ছে ভাইকে স্টেজে আনা হলো। তো আপনাদের আজকের অনুষ্ঠানটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো সাথে ছিল আমার বড় আপুর মেয়ে আর হচ্ছে আমার মামাতো ভাইয়ের ছেলে। তো আমরা সবাই মিলে কিন্তু এখনও একসাথে হই। আমার নানার বাড়িতে গেলেও কিন্তু আমাদেরকেও, আমাদের বাচ্চারা যে এত বড় হয়েছে, এখনও কিন্তু আমরা সবাই একসাথে হই। যেই কোনো অনুষ্ঠানে অনেক বেশি ভালো লাগে, আমাদের পরিবারের বন্ডিংটা অনেকটাই ভালো। বর্তমানে কিন্তু এতটা বন্ডিং থাকে না যে মানে কালের পরিবর্তনে অনেকটাই হচ্ছে, কালের বিবর্তনে সব কিছু চেঞ্জ হয়ে যায়, কিন্তু আমাদের ভিতরে তেমন একটা চেঞ্জ হয়নি। তো যাই হোক, একদিক দিয়ে হচ্ছে ফুলের যে, সরি, ফলের যে প্লেটগুলো সাজানো হয়েছে, এগুলার ক্রেডিট দেওয়া লাগবে আমার চাচিকে আর হচ্ছে আমার মামাতো বোনকে, তারা হচ্ছে এগুলা সাজিয়েছে। তো অনেক বেশি ভালো লেগেছে। ফলের এই প্লেটগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো সুন্দর সুন্দর এই ফলের প্লেটগুলো সাজাতে কিন্তু অনেক অনেক টাইম লেগেছে, যেখানে কিনা আমি আসলে মোটেও কোনো টাইম দিতে পারিনি। আমি আসলে কোনো কাজই করিনি বলা যায়। তারপরও টুকটাক ভাইয়ের বিয়েতে তো কাজ করাই লাগবে, যেহেতু আমরা বড় বোন, আর বড় বোনদের দায়িত্ব একটু বেশিই থাকে সব জায়গাতে। তো এখন রাত অনেক রাত হয়ে গেছে। এখানে হচ্ছে সবাই ভাইকে স্টেজে হলুদ দেওয়ার জন্য অনেক অনেক আনন্দ করছে, আর সবাই হচ্ছে ক্যামেরা বন্দি করছে মুহূর্তটাকে। তো যাই হোক, অনেক অনেক ভালো লেগেছে এই ছোটোখাটো এই অনুষ্ঠানটা, অনেকটাই ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের সরকারি ভাইয়া তো সাথে থাকবে, যেহেতু বড় বোনের জামাই। তো যাই হোক, সাথে হচ্ছে এখন আমার মা আর হচ্ছে আমার ফুপি। আর আমার মাকে তো আপনারা চিনেন, এটা হচ্ছে আমার বাম সাইডেরটা আমার ফুপি আর ডান সাইডেরটা হচ্ছে আমার মা। তো আমার মার আসলে শরীর তেমন একটা ভালো না, তারপরেও উনি হচ্ছে তেমন একটা রেডি হয়নি। তো যেভাবে ছিল সেভাবে হচ্ছে স্টেজে উঠে পড়েছে। আর আমার মা হচ্ছে হাই প্রেশারের রুগী, ওনার হচ্ছে, আর আমার বাবা আসতে পারেনি। আমার বাবাকে আপনাদের সাথে আসলে দেখাতে পারিনি। আপনারা অনেকে গত বছর কমেন্ট করেছিলেন। আমার বাবা হচ্ছে একজন বন্দরের কর্মকর্তা, যে তিনি হচ্ছে আমার বাবা সাগরে ছিলেন, যার কারণে হচ্ছে আর বিয়েতে অ্যাটেন্ড হতে পারেনি। বিয়ে বলতে আসলে কাবিনের সময় ছিল, কিন্তু এখন আর নেই আর কি। তো ইনশাল্লাহ আমার বাবা হয়তো বা বাড়িতে আসতে পারে, আসলে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সবাই আমার ফুপির জন্য, আমার মায়ের জন্য দোয়া করবেন, যেহেতু মা বাবা থাকে একসাথে। তো ভাইয়ের পরিবর্তে হচ্ছে বোন বসেছে আর কি, ভাইয়ের ছেলের সাথে। তো আমার ফুপিকেও আমি অনেক দিন পরে দেখেছি, খুব ভালো লেগেছিল। একটু মানে গ্রামে আসলে ছোটোখাটো অনুষ্ঠান করলে সবাই মিলে একত্রিত হয়, এটাই হচ্ছে সবচাইতে বড় মোমেন্ট লাগে আমার কাছে। খুব ভালো লাগে যে পুরোনো দিনের মানুষগুলোকে খুঁজে পাওয়া যায়, এক জায়গায় একত্রিত করা হয়। তো এখন হচ্ছে সবাইকে কেক খাওয়ানোর পালা, আর হলুদ মানে হচ্ছে সবাইকে কেক খাওয়ানো, এগুলাই তো, বা মিষ্টি খাওয়ানো আর কি। তো এটা হচ্ছে সবচাইতে বিয়ের মেইন টপিক হচ্ছে আমাদের এই হিরোটা, ছোট্ট হিরোকে আপনারা দেখলে অনেক বেশি ক্রাশ খাবেন। যারা ক্রাশ খাবেন তারা একটু দূরে সরে যাবেন, এতটাই কিউট লাগে তাকে। সে মেয়েদের ক্রাশ বলা যায়। তো মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, ওটা হচ্ছে আমার মামাতো ভাই। তো এখন হচ্ছে আমার নানু হচ্ছে আমার ভাইকে হলুদ দেওয়ার পালা, আর সাথে এটা হচ্ছে বাম সাইডে আমার বড় বোন, আর সাথে হচ্ছে আমার বড় বোনের মেয়ে। তো আসলে এক একজন এক এক জায়গায় চলে যায়, যার কারণে হচ্ছে সবাই একসাথে হতে পারি না বা একসাথে বসে কোনো ধরনের গ্রুপে ছবিও উঠাতে পারি না। তো যার কারণে হচ্ছে এবার আমরা কিন্তু গ্রুপে কোনো শাড়ি পরিনি। ইচ্ছা ছিল সবাই মিলে এক কালারের শাড়ি পরবো। তো যেহেতু সবাই এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়, আমাদের অনেক অনেক অনুষ্ঠান হয়েছে যেখানে গ্রুপে আমরা অনেকেই শাড়ি পরেছি এক কালারের, কিন্তু কোনো একটা সেলফি বা কোনো একটা ফটো কারোর সাথে গ্রুপে নেই, যার কারণ হচ্ছে এক একজনে এক একটা পরেছে, যার যেটা ভালো লেগেছে সে সেটাই পরেছে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।